প্রতিদিন যদি এভাবে দামি দামি খাবার খাইতে হয়, তাহলে কি আমার স্যালারি থেকে আমার জন্য কিছু বাঁচবে? যেখানে যাই, যে সমস্ত জায়গাগুলোতে যাই, আসলে ওই সমস্ত জায়গাগুলোতে সস্তার ভিতরে এই একটা খাবারই পাওয়া যায়, কেএফসি। সস্তা খাবার বা বাংলা খাবার খেতে গেলে তাদের গাড়ির পেট্রোল জ্বলবে, ওই জিনিসটা চিন্তা করেও যাওয়া হয় না। সপ্তাহের ভিতরে দুই একদিন শুধু দুপুরের খাবার ঘরে খাইতে পারি, না হয় বাকি সবগুলাই দিন বাহিরে খেতে হয়। কখনোই তারা আমাকে জিজ্ঞেস করে না আমি দুপুরের খাবার কোথায় থেকে খাই। আজকে মুদিরের মেয়েকে আমি নিয়ে দুবাই মল গেছিলাম, সে আমাকে জিজ্ঞেস করতেছে দুপুরের খাবার কোথায় খাবো। তখন তাকে আমি মুচকি হাসি বলতেছিলাম, আমি তো সবসময় নিজের টাকা দিয়ে বাইরে খেতে হয়। এই কথা শোনার পরে সে আমাকে বলতেছে, তুই কেন আমার মাকে বলস না বাইরে খাবার খেতে হয়? তখন আমি বললাম, 2-1 মাসের জন্য আসছি, আমি চাই না আমি কোনো কমপ্লেন করি কোনো কিছুই নিয়ে। দুবাই মলের পার্কিং দেখতেছেন, এটার নিচে উপরে অন্তত পক্ষে কয়েকটা ফ্লোর রয়েছে শুধু গাড়ি পার্কিং করার জন্য। আর ডাউনটাউন বুর্জ খলিফা আমার মনে হয় এই নিচে তলদেশটাই পুরো পার্কিং এর একটা জগৎ। ডাউনটাউনে যত বড় বড় বিল্ডিং আছে, সবগুলো বিল্ডিং এর নিচে গাড়ি পার্ক করার জন্য জায়গা রয়েছে। তার মানে একটা মাটির নিচেও একটা জগৎ রয়েছে, সেটা শুধু গাড়ি পার্কিং করার জন্য। আর আমি রোলস রয়েসের পিছু নিলাম, সে কোথায় যাইতেছে আমি দেখতেছি। তার গাড়ির কালারটা এবং তার গাড়ির নাম্বারটা আমার কাছে এতটাই জোস লাগছে, এখানে হয়তোবা দেখা যাইতেছে না, কিন্তু তার গাড়ির নাম্বারটা সম্ভবত শুধু ছিল 8। আমিরাতের নতুন 100 টাকার নোট, এই 100 টাকার নোটে তাদের শেখের ছবিটা খুব ছোট করে দিয়েছে আর তাদের নোটটা খুবই কোয়ালিটি ভালো করছে। আমি চাই আমাদের দেশে যে সমস্ত নতুন টাকাগুলো বানাইতেছে, এই টাকাগুলো এমনভাবে বানানো হোক যেগুলো জনম জনম ধরেও থাকে। আপনারা যদি একটা জিনিস লক্ষ্য করে দেখেন, এখানকার কাগজের নোট যেগুলোও আছে, এগুলো অনেক পুরনো হয়ে গেলে কিন্তু নষ্ট হয় না। আমাদের দেশে টাকার নোট বা কাগজটা এতটাই লো কোয়ালিটির যে মাছ বাজারে গেলে এটা মাছ বাজার থেকে আবার ফেরত আসে কিনা এটা সন্দেহজনক। সব জায়গাতে যদি দুর্নীতি থাকে তাহলে একটা দেশ কিভাবে উন্নত করা যায়? টাকা বানাইতে গেলেও ওইখানে সম্ভবত দুর্নীতি করে, এই জন্য এত লো কোয়ালিটি কাগজ দিয়ে, পেপার দিয়ে টাকা ছাপানো হয়। যখন যারা ক্ষমতায় আসে তখন তারা আখের গোছানোর তালে থাকে, এত পরিমাণ দুর্নীতি করে। দেশে যারা নেতা হয়, তো এক বছর যাবত যারা নেতা আছে তারা কিনা এত পরিমাণে দুর্নীতি করছে বা তাদের পিএসরা এত পরিমাণে দুর্নীতি করছে, যেগুলো মিডিয়াতে আমরা খবর পাই, এগুলা দেখলেও বোঝা যায় যে ভবিষ্যতে যারা নেতা আসবে তারা কিভাবে করবে। তারা শুধুমাত্র কয়েকদিনের জন্য এসে এত পরিমাণে টাকার মালিক হয়ে গেছে, আর যারা 5-10 বছর ক্ষমতায় থাকে তারা কত পরিমাণে টাকার মালিক হয়ে থাকে। একটা দেশ উন্নত করতে হলে নেতাদেরকে সৎ হতে হয়, আর আমাদের দেশের নেতারা তো দুর্নীতি করে বা আখের গোছানোর তালেই থাকে। আমাদের দেশ এরকম ভাবে এরা নিজের দেশকে, নিজের মাটিকে নিজের ঘরের মতন যেভাবে পরিষ্কার রাখে, দেশটাকেও এভাবে পরিষ্কার রাখার চেষ্টা করে। তারা মনে করে দেশটা তাদের কাছে একটা ঘর। তারা কাঁচরা দেখলে এটা নিজের পকেটে নিয়ে ফেলে বা ওইটা উঠাই ডাস্টবিনে ফেলার চেষ্টা করে। আর আমাদের দেশে তো হাঁটতে চলতে যেখানে সেখানে আমরা ময়লা ফেলি। যাই হোক, দুবাই মলের চারপাশ আপনাদেরকে ঘুরাই দেখানোর চেষ্টা করলাম কতটা ইউনিক। ভিডিও শুরুতে বলতেছিলাম নিজের টাকা দিয়ে খাবার খেতে হয়। আসলে আমি এখানে আসছি কয়েক মাসের জন্য, সেই জন্য আমি তাদের কাছে কমপ্লেন করতে চাই না। আমি চাই না একজন বাঙালিকে তারা যাওয়ার পরে বলুক সব সময় কমপ্লেন করতো খাবার নাই, এটা নাই, ওটা নাই বলে। তো কিছু মেনটেন করে কাজ করার পরেও তারা বলে বাঙালি ড্রাইভার তারা রাখবে না, তারা ইন্ডিয়ানি মালবারি ড্রাইভার রাখবে। যত জায়গায় আমি ঘরের কাজ করার জন্য গেছি, আমি চেষ্টা করছি আমার কারণে যেহেতু কোনো বাঙালিকে খারাপ না বলতে পারে। সব সময় চেষ্টা করি যেহেতু আমার দোষ না ধরতে পারে, এমন কিছু আমি তাদের সাথে করি না যে আমার দোষটা ধরুক বা আমাকে নিয়ে আমার দেশটাকে খারাপ বলুক। তাই নিজের থেকে একটু চেষ্টা করি আমরা ভালোভাবে চলি। আমরা বাহির দেশে আছি, আমাদের সুনাম এতটাই নষ্ট হয়ে গেছে, এখন আমরা চাইলে এটা আবার পুনরায় ফিরিয়ে আনা সম্ভব। সেটার জন্য আমাদেরকে একটু সচেতনভাবে চলতে হবে। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Like, comment, share করে পাশে থাকবেন, বেশি বেশি করে শেয়ার করবেন আপনারা।